প্রতি বছরের ন্যায় এবছরও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জের বয়রা কালী মাতার ছাব্বিশতম অষ্টধাতু মূর্তির বাৎসরিক পুজোর আয়োজন করা হয়েছে ছয়ই এপ্রিল। উনিশশো আটানব্বই সালে ছয়ই এপ্রিল অর্থাৎ বাংলার চোদ্দশো চার সালের তেইশে চৈত্র বয়রা কালী মাতার মাটির মৃন্ময়ী মূর্তি বিসর্জন ভক্তদের সহায়তায় মায়ের অষ্টধাতু মূর্তি স্থাপন করা হয়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার রাতে মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হলেও ছয়ই এপ্রিল অষ্টধাতু মূর্তি স্থাপনের পূজার আয়োজন হয়। সেই কারণে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে মন্দিরে। মায়ের মূর্তি তিন বছর পর পর রং করা হলেও দীর্ঘদিন ধরে রং হওয়ার কারণে মোটা রঙের আস্তরণে পরিণত হয়েছে। সেই কারণে এবছর পুরনো রং উঠিয়ে এবছর নতুন করে মায়ের অঙ্গরাগ করা হচ্ছে নতুন রং দিয়ে। পাশাপাশি মায়ের মন্দির সাজিয়ে তোলা হচ্ছে নানা ধরনের সামগ্রী দিয়েও। দীপান্বিতা অমাবস্যার রাতে মায়ের বাৎসরিক পুজোয় যেভাবে সাজিয়ে তোলা হয় ঠিক সেইভাবে স্বর্ণালঙ্কারে সাজিয়ে তোলা হবে। পাশাপাশি যেসব নিয়ম রয়েছে পুজোতে পাঁচ রকমের মাছ ভাজা সহ ফল ও মিষ্টান্ন দিয়ে ভোগ হয়, ঠিক সেইভাবেই অষ্টধাতু মূর্তি প্রতিষ্ঠা দিবসের পুজোতেও পূজার আয়োজন করা হয় অতি নিষ্ঠার সাথে বলে জানান মন্দির কমিটির যুগ্ম সম্পাদক সৌমেশ লাহিড়ী। হাতে আর সময় নেই, তাই জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সব দিক থেকেই। পুজোর দিনে প্রচুর ভক্তের সমাগম হয় মন্দির প্রাঙ্গণে।
দাদা, আপনার নাম, ওই ম- মন্দির কমিটির কি দায়িত্ব রয়েছে?
আমার নাম সৌমেশ লাহিড়ী, ডাকনাম মুন্না। আমি বয়রা কালীবাড়ি পুজো কমিটির যুগ্ম সম্পাদক।
দেখা যাচ্ছে এই সময় একটা পুজোর আয়োজন করা হয়, মাকে সাজিয়ে তোলা হচ্ছে, যদি একটু বিষয়টা বলতেন।
মানে ব্যাপারটা হচ্ছে তেইশে চৈত্র বাংলার দিনটা, আর ওই সৌভাগ্যক্রমে সেদিন পড়েছিল ছয়ই এপ্রিল উনিশশো আটানব্বই সালে, আর বাংলার সেটা ছিল দু হাজার চোদ্দোশো চার সাল, আর উনিশশো আটানব্বই সালের ছয়ই এপ্রিল চোদ্দোশো চার সালের তেইশে চৈত্র মায়ের অষ্টধাতু মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল। এবং সেটা তিন বছর পর পর রং করা হতো, যেটা আমরা অঙ্গরাগ বলি, সেটা মাকে নতুন রূপ দেওয়া হতো। কিন্তু এই যে কন্টিনিউয়াসলি এই রঙের পলে পড়তে পড়তে একটা মোটা চাদরার মতো হয়ে গেছিলো। তো মাকে প্রতিষ্ঠা করার পর এই প্রথম সম্পূর্ণ রং ঘষে তুলে দিয়ে আবার এই ছাব্বিশ বছর পর, মানে অষ্টানব্বই সালের পর এই দু হাজার পঁচিশে ছাব্বিশ সাতাশ বছরে আবার মাকে নতুন রূপে মায়ের সেই রূপ ফিরিয়ে দেওয়ার জন্য সেই প্রক্রিয়া চলছে। ছয় এপ্রিল বা এই যে সামনে তেইশে চৈত্র রোববার মায়ের এই অষ্টধাতু মূর্তি প্রতিষ্ঠা দিবসের মহাপুজো। আপনারা সকল সাংবাদিক বন্ধু এবং মায়ের আপামর সকল ভক্ত মা বোনেদের অনুরোধ করব, আপনারা সবাই রবিবার তেইশে চৈত্র ছয় এপ্রিল মায়ের মন্দিরে আসুন, মায়ের আশীর্বাদ নিন, মাকে প্রণাম করুন, ভোগ অঞ্জলি দিন। আপনারা সম্মিলিতভাবে মায়ের প্রতিষ্ঠা দিবসকে সার্থক করুন।
এই পুজোটা কিভাবে করা হয়?
সেই মায়ের যে পুজো হয় সেই আহ, মেনেই না অন্য কিছু হয়?
একদম মায়ের মূল পুজো দীপান্বিতার দিন, দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর দিন মায়ের যে পুজো যেভাবে হয়, এই পুজোও একদম সেই একদম টোটালি পুঙ্খ পুঙ্খ বা পুঙ্খানুপুঙ্খভাবে সেইভাবেই করা হয়। সমস্ত ভোগ রাগ সব কিছু একই থাকে।
কতটা এখন আপনাদের ব্যস্ততা তাহলে এখন?
হ্যাঁ, ব্যস্ততা তো চলছেই, সবারই ব্যস্ততা। এবং মায়ের যেহেতু এতদিন পর এত মানে একদম নিখুঁত অঙ্গরাগ বা রং করা, যেটা আমাদের পাতি ভাষায় বলা হয়, সেটা হচ্ছে, তার জন্যে মায়ের ভক্তরও মা ভক্ত ভক্ত মা মা বোনেদের মধ্যেও বিরাট উৎসাহ। তারাও কন্টিনিউয়াসলি দুবেলা মন্দিরে আসছেন, মায়ের রং কতদূর এগোলো, কতদূর চলে গেল, এই যে ব্যাপারটা। দেখুন, কালিয়াগঞ্জ মন্দির নগরী, আমরা তো এই মা বয়রা, আমাদের অষ্টপ্রহরের নাট মন্দির, বাবা লোকনাথ, এই আশীর্বাদ নিয়েই তো আপনি আমি সবাই চলি। আপনারা সাংবাদিক বন্ধুরা কিন্তু সমস্ত পুজো আপনাদের কাভারেজের মাধ্যমে অবশ্যই ভক্তবৃন্দদের কাছে আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে আপনারা মা দেখাবেন, যারা আসতে পারবে না, এবং আপনারা মন্দিরে এসে মায়ের আশীর্বাদ নেবেন, যেন সারা বছর আপনারা সুস্থ এবং সুস্থভাবে সাংবাদিকতায় নিজেদের জীবন যাপন করতে পারেন। ধন্যবাদ।